আ কিছু পেয়ে গেল না?
কোথায়?
কিছু পাওয়া গেল না? নেই?
না।
তাহলে অন্যটাতে আছে। ওই ওইটা কোথায় পেয়েছো? চকলেট কোথায় পেয়েছো তুমি?
ওর ভিতরে।
ওর ভেতরে পেয়েছো তুমি চকলেট?
হ্যাঁ।
আ এটাতে নাই?
হুম?
এটাতে নাই?
না। তুমি একটু ধরো তো এটার মধ্যে।
ধরি। এটাতেও নেই?
নেই।
নেই।
আমি এটার মধ্যে দেখি। বাবা একটু ধরো।
তুমি তুমি খোলাও না। এটাতেও নেই?
না, তুমি ধরো।
<laughs> ওয়াও, আমরা পেয়ে গেছি। কয়টা পেয়েছো? কয়টা পেয়েছো তুমি?
দুইটা।
দুইটা
উঠে বসছে।
পেয়েছো?
না না।
পাওনি?
আমি বাবা, তুমি আমার তো এসে দাঁড়াও।
হ্যাঁ,
ফাটাচ্ছি না বাবা, ফাটে না। তুমি একটু ধরতে হবে।
ধরতে হবে। হ্যাঁ। আ কয়টা পেয়েছ?
তিনটা।
তিনটা পেয়েছ। ওয়াও।
বাবা একটু ধরো। এটা ভিতরে চকলেট আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না তো।
তোমাদের মনে হচ্ছে চকলেট নেই।
চকলেট নেই?
না,
তাহলে ফাটিয়ে দেখি আমরা।
ঠিক আছে, ফাটাচ্ছি না।
ফাটাচ্ছে না?
না, তুমি ফাট।
উল্টো করে দাও।
তিনটা হয়েছে আমাদের, আর কয়টা আছে দেখি?
এটা
দেখো তো, দেখো তো, ফাটাও, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখি ফাটাও।
তুমি পারো।
আমি ধরি, তুমি ফাটাও। ওয়াও,
তিন। এটা ফাটাবো।
আর আছে?
হ্যাঁ,
আর দেখো, আর খুঁজে দেখো, আর
এটা ফাটিয়ে দাও।
যাও, ফাটাও ফাটাও ফাটাও।
তুমি ধরো।
আমি ধরেছি, ধরেছি, ধরতে হবে না, ফাটাও। ওয়াও, পেয়েছি? পাইনি? ওটা দেখি, আরেকটা আছে তো ওখানে, এটা দিবে? হ্যাঁ, ফাটিয়ে দাও।
তুমি ধরো।
আমি ধরেছি, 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 দাও।
এরকম ধরো, এরকম।
এ দেখাও, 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 দেখাও।
এই যে
কয়টা? কয়টা?
দশটা।
চারটা।
হ্যাঁ,
ওয়াও, আর কয়টা আছে? আর কয়টা আছে?
এটা তুমি।
এটা তো আছে?
হ্যাঁ,
হ্যাঁ, দাও। আ নেই তো, নেই তো। এবার, এবার দেখি আর আছে নাকি। এটাতে দেখি না, ওইটাতে দেখবে,
এটা হ্যাঁ, আরেকটা আছে ওখানে।
এটাতে দেখবে। আর একটা আছে ওখানে, তাহলে দাও, দাও।
হ্যাঁ, তুমি
এটাতেও নেই। ও, তাহলে এটাতে হবে, দেখো তো, এটাতে আছে?
তুমি ধরো।
এটাতে নেই।
আমি
দেখি তো, দেখি, দেখি, এটাতেও নেই।
না
আয় হায় হায়, আর কোথায়? আর সবগুলো হয়ে গেছে?
না,
সবগুলো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সব তো বাইশ।
হ্যাঁ,
এখন আরেকটা ফুলাতে হবে।
আরেকটা খোলাতে হবে।
হ্যাঁ,
ওকে, ওকে, লাইক
I আমাকে দেখে আসি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। আমুকে না
তুলে দাও।
খুলে দিব।
হুম,
হুম, তা কিভাবে খুলতে হয়?
তোমার তুমি আমার ওই তোমাকে। হুম,
এই যে না, খুলছে না,
আনতে পারছি
খুলছে না।
আনতে পারছি না,
বের করে টান দাও, জোরে টান দাও।
ধরে দিলে এটা আনতে পারছি না। বললো ইয়ে সবাইকে আমি দিয়ে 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 সবাইকে দিয়ে সবাইকে দিয়ে।
না,
ওয়া ওয়া ওয়া,
এটা কি?
এটা আমি দেখতে পাচ্ছি, এটা খুলে দাও।
এটা খুলবো?
হুম,
হুম, এটা দিয়ে কি করে?
আমি এটা এটা দিয়ে দেখে
এটা দিয়ে দেখে না তো, এটা দিয়ে লাফ দেয়। এটা তো রশি, দড়ি।
ও দড়ি দাও
হ্যাঁ, এটা দিয়ে লাফ দেয়।
তাহলে তোরা আমাকে ছুটে দাও।
খুলে দিব?
হুম,
দাঁড়াও, তোমাকে খুলে দিচ্ছি। এই যে দেখো, দাঁড়া, এটা এটা দিয়ে টান দাও, এটা দিয়ে টান দাও, টান দাও, টান দাও। এই যে, এই যে, তুমি লাফ দিতে পারো?
হ্যাঁ,
তুমি কিভাবে লাফ দাও আমাকে দেখাবে?
এই তুমি ধরে, এই তুমি ধরে। হ্যাঁ
দাও তো। ওয়াও, তোমার গায়ে জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
দুইটা, দুই দুই হাতে নাও, দুই হাতে নাও দুইটা। হ্যাঁ, দুই হাতে দুইটা নাও। এভাবে সামনে আসো, আর একটু সামনে আসো, আর একটু সামনে আসো, আর একটু সামনে। হ্যাঁ, এখন এভাবে লাফ দাও। ওয়াও, তুমি লাফ দিতে পারো?
হ্যাঁ।
Very good.
আর এটা এটা আমি আর আপুতে দেখাবো, আমার ঈদ আছে তখন আমি এটা বেঁধে দিই, আর এটা আর না তুলতে পারি।
ওকে, ঠিক আছে, এখানে রাখো তাহলে, এখানে রাখো।
আর এখানে রাখি।
ওকে, রাখো।
হ্যাঁ, এখন চকলেট দুধ খাই।
চকলেটগুলো খাবে?
হ্যাঁ।
ওকে। আর কাকে দিবে?
হুম, আর এগুলো হচ্ছে এটা আইডাপু দিবে, এটা সবাই তুলোতে দেব।
সবাইকে দিবে?
হ্যাঁ
সবাইকে দিয়ে খেতে হয় না?
হ্যাঁ, আমি সবাইকে দিয়ে খাবো
হুম, কার কার দিবে? এখানে কয়টা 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 চকলেট পেয়েছো তুমি?
সবগুলো, সব সবগুলো
কয়টা চকলেট পেয়েছো? পাঁচটা?
না, সবগুলো পেয়েছি।
সবগুলো পেয়েছো?
হ্যাঁ,
ও,
হুম,
কেমন?
মজা।
কেমন?
মজা।
মজা?
হুম,
হ্যাঁ, বাবাকে একটা দিবে? এটা না, বাবাকে একটা নতুন দিবে?
এই
এটা দিবে আমাকে? Thank you. আর একটা নিব? Thank you. আরো একটা দিবে? Okay, thank you.
Bye bye.
আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye bye.
তোমার কাছে থাকবে? দাও না, আমাকে দাও। তুমি বেলুন ফুলাতে পারো?
না।
ধরো, এখানে ধরো, দুই হাতে, একটা হাত এখানে, একটা এভাবে, এটা এখানে, এটা এখানে। এটাকে, বেলুনটাকে ধরতে হবে, বেলুনটাকে এভাবে একটু নিচে, একটু নিচে ছাড়ো, হ্যাঁ, এবার এবারে এবারে ঠিক আছে। তুমিও বেলুন ফুলাতে পারো। ওয়াও,
চকলেট তো খাই তো ভিতরে।
এর ভিতরে চকলেট ছিল? এর ভিতরে চকলেট নেই তো।
কেন?
এর ভিতরে তো চকলেট নেই।
কেন এই ভিতরে?
ওয়াও,
এটা ওড়ে কেন?
এটা ওড়ে?
হ্যাঁ হ্যাঁ, নাও হ্যাঁ।
দাও দাও, আমাকে দাও। আরো আরো ফুলিয়ে নিই আমরা, আরো ফুলিয়ে নিই আমরা, আরো ফুলিয়ে নিই আমরা, আরো বেলুন ফুলিয়ে দিই। এবার রকেট, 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 রকেট ছেড়ে দাও। আমরা একটা রকেট করি তো, আমরা একটা রকেট করি। দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি।
ফুটে যাচ্ছে। ছেড়ে
হ্যাঁ,
ছেড়ে দেবো?
ছেড়ে দাও তো দেখি কোথায় যায়।
দিব? ওকে দিচ্ছি, দাঁড়াও।
বাবা বাবা এটা পারবো না আমি,
হ্যাঁ বলো, কি করবে না?
এটা করবো না, এটা ফুটে যাচ্ছে। বাবা বাবা এটা বেঁধে দাও,
বেঁধে দিব? আচ্ছা দিচ্ছি, বেঁধে দিচ্ছি।
আমি এটা ফুটাবো।
ফুটাবে? ফুটালে তো
দাঁড়াও, এগুলো আমি খেতে হবে।
এই যে এই যে ফুলিয়ে দিয়েছি।
এখন ফাটাবো।
এবার কোনটা, এবার কোনটা, কোনটা ফুলাবো?
এই এটা এটা হ্যাঁ পিঙ্ক পিঙ্ক।
এটা কি? এটা পিঙ্ক, পিঙ্ক। আর ওটা, এটা কি?
এটা ব্ল্যাক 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 ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক না তো, এটা ব্ল্যাক না,
এটা কি?
এটা, এটা হচ্ছে গ্রিন।
গ্রিন।
হুম, এটা হচ্ছে, আরেকটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে গ্রিন। আর এটা কি? এটা কি? এটা, এটা বলো, এটা কি?
এটা ফুটে যাচ্ছে,
এটা কি বলো?
এটা ফুটে যাচ্ছে বাবা।
ফুটে যাচ্ছে না, আমি আবার করে দেব। এটা কি?
এটা গ্রিন।
এটা পিঙ্ক।
এটা আমি ফেটে দিব।
এবার কোনটা? এবার গ্রিনটা?
এটা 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 ইয়েলো কালার।
এটা কি বলো? ইয়েলো কালার। হ্যাঁ, এটা ইয়েলো বেলুন।
হ্যাঁ, ইয়েলো বেলুন। এটা ফুটে।
এটা কি বেঁধে দিবে? এটা কি বেঁধে দিব না ছেড়ে দিব?
হ্যাঁ, বেঁধে দাও।
বেঁধে দিব, ওকে। ওয়াও,
হ্যাঁ, এটা ইয়া ইয়া ও।
এটা কি বললে তুমি?
এটা এটা বলে হচ্ছে পাম পাম।
হ্যাঁ, পাম্প। পাম্প তো হচ্ছে এটা, এটা হচ্ছে পাম্প।
এটা পাম, তাহলে কোনটা পাম?
হ্যাঁ, এটা হচ্ছে পাম্প। আর এটা, এটা কি কালার বলো তো? এটা কি কালার?
এটা হলুদ কালার।
না, এটা তো রেড। এটা কি কালার তাহলে?
এটা এটা হচ্ছে, এটা হলুদ কালার।
এটা হচ্ছে হলুদ কালার, ইয়েলো,
হুম, ইয়েলো।
ইয়েলো। আর ওটা?
ওইটা গ্রিন।
ওটা গ্রিন, এটা গ্রিন। আর ওটা?
ওইটা ওইটা ইয়েলো।
এটা ইয়েলো।
তাহলে কোনটা ইয়েলো?
এটা ইয়েলো, এটা গ্রিন। তাহলে এটা কি?
এটা বলো, তুমি বলো।
এটা বলো। পিঙ্ক।
পিঙ্ক।
হ্যাঁ, পিঙ্ক।
ফাটিয়ে দেয়।
ফাটিয়ে দিবে?
হ্যাঁ।
দাও তো পিঙ্কটাকে ফাটিয়ে দাও দেখি।
তাহলে এটার মধ্যে চকলেট আছে।
চকলেট আছে কিনা দেখো।
তো আমি সব তো ফুলাও, তারপরে আমি দেবো।
আগে সবগুলো ফুলাবো, তারপরে দেখবে।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
ওইটা সব তো দেখে নে।
সবগুলো এখানে
আবার এরকম দাঁড়িয়ে
এরকম করে ফুলাবো।
এইরকম এইরকম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওই যে বসে আছি। হ্যাঁ বাবা, আমারও শার্ট আছে।
তোমার কাছে একটা আছে?
হ্যাঁ,
ওকে,
এটা ভিতরে আছে, এটা ভিতরে আছে, এটা ভিতরে আছে,
ওটার ভিতরেও আছে।
ওটার ভিতরে আছে, ওটার ভিতরে আছে, ওটার ভিতরে আছে, ওটার ভিতরে আছে।
এটা কি কালার বলো তো?
এটা হলুদ।
না, এটা গ্রিন। এটা এটা গ্রিন।
এটা তো গ্রিন। আর ফুটে যাচ্ছে।
ফুটে যাচ্ছে,
বেঁধে দাও, এটা ফুটিয়ে দিই।
বেঁধে দিচ্ছি তোমাকে।
ঠিক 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 ঠিক।
গ্রিন, আরেকটা, আরেকটা গ্রিন। এবার কি দেব?
এটা
এটা কি ব্লু? এটা তো ব্লু না,
ওয়াও,
এটাই তো ব্লু।
তোমার মনে হচ্ছে তোমার শক্তি আছে,
এটা এটা কি কালার বলো? এটা কি? হ্যাঁ, এটা কি কালার বলো?
তোমার শক্তি আছে নাকি?
আমার শক্তি আছে তো, এই যে আমি ফুলিয়ে দিচ্ছি।
ওয়াও, তত বড় করতে পারো তুমি।
কত বড় করে ফেলেছি আমি, দেখেছো?
এইরকম ধরো।
এবার রকেট ফুলাবে একটু?
হ্যাঁ,
রকেট
ফুটিয়ে যাচ্ছে।
ফুটে যাচ্ছে। ওকে, তুমি আর ফুলাবে?
হ্যাঁ,
তুমি ফুলাও। কোনটা ফুলাবে তুমি? রেডটা ফুলাও,
এটা
রেডটা ফুলাও তুমি।
এটা এটা এটা।
না, এটা এটা ফুলাও, রেড।
হ্যাঁ, যখন এটা ফোলাবো।
ওকে, তুমি এটা ফুলাবে?
হ্যাঁ,
দাও, নাও। তুমি কিভাবে ধরতে হয় দেখাও, এদিকে ফিরে দেখাও, এদিকে। কিভাবে চলে গেছে?
এই এইভাবে ফোলাও।
এভাবে ফুলায়?
হুম,
তাহলে এটাকে ধরো, এভাবে ধরো, এইভাবে, এবার দাও। শক্তি হচ্ছে না, আমি একটু জোর দিয়ে দিই। এই এবার ভালোভাবে ধরতে হবে, না ধরলে ছুটে যায়। এভাবে দেখি, এভাবে
দিচ্ছি।
মুখে যায় না। দেখো তুমি কতগুলো করে ফেলছো, দেখছো?
এটা আরো শক্তি আছে এখন।
ওয়াও, তোমার শক্তি আছে না?
হ্যাঁ,
তোমার অনেক শক্তি আছে। এবার বেঁধে দিব?
বেঁধে দাও।
ওকে,
আমি তো বলবো এইগুলো।
আম্মুকে বলবে?
হ্যাঁ,
ওয়াও, কতগুলো হয়ে গেল দেখো তো।
এখন এটা
এখন এটা ওকে,
আমি তো বলবো এগুলো। বাবা, এগুলো তুমি কোথায় পেলা?
এগুলো এগুলো কোথায় পেয়েছি? ওই দিক থেকে কিনে কিনে আনলাম,
ওদের থেকে কিনে এনেছো?
দোকান থেকে কিনে এনেছি।
ও আচ্ছা,
ওদিন না তুমি আর আমি গেলাম দোকানে, তুমি ভুলে গেছো?
হ্যাঁ আমি ভুলে গেছি তো।
ওকে, এই যে নাও।
তাহলে আরেকটা আছে।
আর আছে? আর কয়টা আছে দেখো তো, কয়টা বেলুন হলো আমাদের? আমাদের কয়টা বেলুন হলো দেখো তো, গোনো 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 গোনো।
সবগুলো বেলুন হলো।
না না, একটা করে করে গুনতে হবে তো।
একটা,
একটা, দুইটা, তিনটা হলো, এটা চারটা, পরে
হ্যাঁ হ্যাঁ, তিনটা, হ্যাঁ, চারটা, তিনটা, পাঁচটা,
পাঁচটা, ছয়টা, সাত,
ছয়টা, সাতটা, আটটা,
আটটা, নয়টা,
নয়টা,
দশটা।
দশটা,
এখানে কয়টা বেলুন?
দশটা বেলুন।
দশটা বেলুন।
হুম,
ওয়াও, এই বেলুনগুলো ফোটাবে আর ফোটাবে না?
না না, আমি দৌড়াদৌড়ি করবো।
ওকে থাক, দৌড়াদৌড়ি করবে। ওকে, করো তো দেখি।
বাবা তুমি ওঠো।
আমি উঠবো? ওকে,
বাবা তুমি বসো দিয়ে
আচ্ছা আমি বসতেছি।
বসো। সব এখানে।
ওকে, ইয়ে।